আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আজ কাটিং করব মধ্য বয়সের প্লাজো, একবারে বড়ও না ছোটও না। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম Taslima Life Style. চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার লম্বা আটত্রিশ প্লাজোর, আমি আড়াই ইঞ্চি বাড়তি নিচ্ছি, উপরে দুই ইঞ্চি, নিচে হাফ ইঞ্চি, তার নিচে ছাপা কাপড় দিয়ে সেলাই হবে। সাইডটা সাইডে নিচ্ছি, সামনের এটা খোলা সাইড, এটা আটকানো সাইড, এটা আটকানো সাইড। কোমর চল্লিশ, হাফ সিএম সেলাইয়ের জন্য, দুই ইঞ্চি এলাস্টিক, হাই দিচ্ছি সাড়ে তেরো। প্লাজোর এখানে দিচ্ছি তেরো আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য, তেরোর চার বাস সাড়ে ছয় আর এক ইঞ্চি সেলাই। হাই এখানে এক ইঞ্চি, এক দেড় ইঞ্চি রাউন্ড হবে। এখন আমি হাইটা কেটে নিচ্ছি। আমি এখানকার দাগটা এক ইঞ্চি পাশ দিয়ে দিয়ে দিছি একবারে, দুইটা দাগ দিই নেই। আমার এখানে সেলারে এই সিস্টেম হবে ছাপা কাপড় দিয়ে। আজকের মতো ভিডিও এখানে শেষ। খোদা হাফেজ।